হযরতে মুসা আলাইহিস সালাম রাগ বেশি ছিল না কম? আরো জোরে কর। রাগ এত বেশি ছিল, ছোট্টবেলায় নেদা বেলায় ফেরাউনকে একটা থাপ্পড় মারছে, ফেরাউন 3 ঘন্টা অজ্ঞান ছিল। এমনকি ফেরাউনের নাক বেঁকে গেছিল। ফেরাউন বলতেছে এই সে মুসা, আল্লাহু আকবার বলবেন না? ফেরাউন ছোটবেলায় বুঝতে পেরেছিল এই সে মুসা, চড়ের ওজন দেখে এত রাগ আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিছিলেন। কেন রাগ দিছিলেন? কারণ তিনি ছিলেন তোতলা। মানুষের কথা যখন বাঁধে রাগ তখন বেশি হয়। আপনি সহজে বলবেন যে তোর এক চড়ে দাঁত ফেলাই দেবো, রাগ খুব বেশি হবে না। কিন্তু হাত উঁচু করবেন, ইয়ে ইয়ে এরকম করবেন আর রাগ তত বেশি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ওনার চেহারা ছিল মারাত্মক সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? আমার দিনী ভাইয়ারা গভীর মনোযোগ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর চমৎকার চেহারা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন, জানার চেহারার দিকে তাকালে মানুষ চোখ ফেরাতে পারত না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তিনি তার কিতাবের দাওয়াত, কালিমার দাওয়াত যখন কোন স্থানে দাঁড়িয়ে দিতেন, দাঁড়িয়ে যখন নাহমাদুহু বলতেন, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ হযরতে মুসা আলাইহিস সালামের মুখে রবের কালাম শোনার জন্য, কালিমার ব্যাখ্যা শোনার জন্য একত্রিত হয়ে যেত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঠিক বাংলার জমিনে আমাদেরও একজন কোরআনের ময়না পাখি ছিল, কথা বলেন ঠিক কিনা? যিনি একটা জায়গায় নাহমাদুহু বললে মানুষ দলমত বুঝতো না, কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো তার তাফসীর শোনার জন্য ছুটে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়ারা, হযরত মুসা আলাইহিস সালাম যখন তাফসীর করতেন, যখন তিনি বক্তব্য রাখতেন, তখন হাজার হাজার মানুষ হযরতে মুসা আলাইহিস সালামের বক্তব্য শোনার জন্য একত্রিত হয়ে যেত। আমার দিনী ভাইয়ারা, কারুন চিন্তা করলো, ফেরাউনের গোষ্ঠী চিন্তা করলো, এই মুসার জনপ্রিয়তা কমাতে হবে, নতুবা আমাদের চেয়ার নেতাগিরি থাকবে না। মুসার জনপ্রিয়তা কমাতে হবে, নতুবা আমাদের নেতাগিরি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুগে যুগে কালে কালে কাফের বেঈমানেরা ইসলামী আন্দোলন আলেম ওলামার বিরোধিতা করেছে। কারণ হলো একটাই, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল quran ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক বলছেন, নাস্তিক, বেঈমান, quran বিরোধী, ইসলাম বিরোধীরা যুগে যুগে কালে কালে বিরোধিতা করেছে একটি মাত্র কারণ, সেটা হলো চেয়ার টিকিয়ে রাখার জন্য। কথা বলেন, কথা বলেন। ফেরাউন জানতো, কারুন জানতো, হামান জানতো মুসা নির্দোষ, কিন্তু চেয়ার টিকিয়ে রাখার জন্য বিরোধিতা করেছে। শুনে রাখুন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারা করত, ওরাও জানতো মাওলানা মনিরুজ্জামান নির্দোষ, ওরাও জানতো আল্লামা সাঈদী নির্দোষ, চেয়ার টিকিয়ে রাখার জন্য বিরোধিতা করেছে। কিন্তু চেয়ার রাখতে পেরেছে, কারণ চেয়ারের মালিক কে? আরো জোরে কোন কে?